আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। এ বাবা, আমাদের দেশে অনেক ছেলে বিদেশে থাকে না, হ্যাঁ, মারা যায় না? ধরে বলুন, এ তো গতকালকে তো অমরপুরের ছেলে একটা মারা গেছে,
কলকাতা থেকে এক হাজার
গিয়েছে না যায়নি? তিনজন আপনার কি বলে, হ্যাঁ, মাটি দিলে আমাদের Maulana মতিউর রহমান সাহেব গিয়েছিল মাটি দিতে, ব্যাঙ্গালোরে কাজ করতে গিয়েছিল, মা বাপ ছেড়ে দিয়ে, মা বাপ বাপ বাড়ি ঘর ছেড়ে দিয়ে ছেলে মেয়ে রেখে ব্যাঙ্গালোর গিয়েছিল কাজকর্মে করতে রে বাপ। কিন্তু আল্লাহ বলেছে, বান্দা তোর এই জায়গায় মৃত্যু আমি লিখে রেখেছি, তুই মরবি কিসে মরবি, কিভাবে মরবি আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না রে বান্দা। বান্দা এখনো সময় আছে আই, এখনো টাইম আছে আয়, আমার কাছে আই বান্দা, আমার ঘরে চলে আই বান্দা, আমার কাছে এসে একবার ডাক, আর আমি তোর ডাকে সাড়া দেবো রে বান্দা। দেবে না? দেবে না? আল্লাহ ডাকে সাড়া দিবে না? কারো বাড়ি যাবেন, একদিন দুদিন তিন দিন চার দিন যাবেন, পাঁচ দিন যাবেন, কিন্তু মুখ ফিরিয়ে নিবে, আপনাকে তাকাবে না, বলে বেহাইয়া লজ্জ, বাড়িতে খেতে পায় না, বারবার খাওয়ার লোভে আসে, বলবে না? বলবে না? কথা বলো না কেন? কিন্তু বাবজি লোকের বাড়িতে একবার দুবার তিনবার গেলে মানুষ সম্মান নষ্ট হয়। আর আল্লাহ বলে, বান্দা তুমি আমার কাছে যতবার আসবা, আমার ঘরে যতবার ঢুকবা, যতবার ঢুকবা বান্দা, আমি আল্লাহ তোমার সম্মানকে বাড়িয়ে দেব। সম্মান বাড়িয়ে দেওয়ার মালিককে আরো জোরে আল্লাহ। তাই আমি বলবো বাপ, ও মুসলমান আসুন, কেরা আছে বাবা, এক হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার করে দিয়ে আল্লাহর ঘর নবীর ঘরকে হেফাজতের জন্যে আজকে আপনার ছেলে আপনার মেয়ে, আপনার ছেলে আপনার মেয়ে আজকে কোরআনওয়ালা হবে বাবা, আজকে দিনওয়ালা হবে, আজকে কোরআনওয়ালা হবে, আজকে কোরআন পড়নেওয়ালা হবে, আজকে জাইজ না জাইজটা বুঝবে, হালাল হারামটা বুঝবে। ও মুসলমান দরদি, আজকে যদি আপনার আমার ছেলে মেয়েরা কোরআনওয়ালা হয়ে যায়, আজকে যদি হালাল রুজি কামানোর লাইনটা পেয়ে যায়, ও মুসলমান গো, আল্লাহ আপনাকে তার বদলা দেবে। তাই আমি বলি বাপ, শুনলেন হযরত Maulana আরশাদ মাদানী জি আমার তিনি বলেছেন জি দারুল উলুম দেওবন্দ জমিয়ত উলামা হিন্দের সদর মুদারিস হযরত Maulana আরশাদ মাদানী তিনি বলেছেন, শুনে নাও, সন্তানদেরকে যদি পড়াশোনা করতে গিয়ে যদি তোমাকে যদি পেটে পাথর বাঁধতে হয় তব বাঁধবে, কিন্তু ছেলেদেরকে সুশিক্ষা থেকে তোমরা বঞ্চিত রাখবে না। যদি তুমি এক বেলা খাও, যদি তুমি এক বেলা খেতেও না, এই মাইক ঠিক করো, হ্যাঁ,
আব্দুল মুমিন পিনপাড়া, বাপের নামে দু হাজার টাকা।
আব্দুল মমিন পিনপাড়া দুই হাজার টাকার দাতা, বাপের নাম আহা যোগ্য বাপের যোগ্য ছেলে আব্দুল মমিন ছিল, হে পিনপাড়া থেকে দু হাজার টাকা দেখো দিল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও তুমি দিও তাকে দিও গো উন্নতি। আল্লাহ আমিন।
কামাল পাঁচশো টাকা, কামাল পিনপাড়া।
কামাল কামালো নামেতে দেখো পিন পাড়াতে বাড়ি, পাঁচশো টাকা দিল দেখো দিল অতি তাড়াতাড়ি। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। আমিন আমিন বলো সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন।
আতিউর রহমান সাহেব বেলডাঙা থেকে দশ হাজার।
এই তো আল্লাহ একবার ব্যাংকে থেকে বের করে দিয়েছে গো। আহা হা, আল্লাহ রফিয়ানা বান্দা আতুর রহমান ছিল, দশ হাজার টাকা দেখো নগদ দান নিল। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি আতুর রহমানকে কখনো ভুলো না। কি বা দোয়া করে আমি করি গো রব্বানা, মাফ করে দিও তুমি জিন্দগির গুনাহ। আল্লাহ আমিন।
হুজুর, এই প্যান্ডেল এই সামনের টেবিল থেকে দশ হাজার টাকা এসছে, এটা দোয়া করে দিতে বলছে সবাই দিতে
ওই দশ হাজার এইগুলা মিলে দশ হাজার সব মিলিয়ে
সবাই মিলে দিয়েছে সবাই। হ্যাঁ হ্যাঁ
সব মিলিয়ে
ওই সামনের টেবিলে আল্লাহ আমিন, সামনের টেবিলে আল্লাহ আকবার, যেদিক দিয়ে যাবেন বাহরাইনের কোনো লাইন নাই,
দশ হাজার চারশো সত্তর টাকা।
দশ হাজার চারশো সত্তর।
এদিকে একটা টেবিল আছে, ওদিকেও আছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আকবার, সবাই মিলে দিয়েছে একশো দুশো পাঁচশো করে দিয়ে ওই সামনের টেবিল থেকে দশ হাজার টাকার নগদ। বাবা আল্লাহ তুমি কবুল করুন, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়ি আল্লাহ আমিন।
হাফিজুল খাঁ পাঁচ হাজার। হাফিজুল খাঁ, হাফিজুল খাঁ সাহেব পাঁচ হাজার।
হ্যাঁ, আফিজুল খা, আফিজুল খা পাঁচ হাজার টাকা নগদ। আর পাঁচ হাজার টাকা দিবেন না ভাই? এই পালাইছেন কেন গো? আর পাঁচ হাজার টাকা দিবেন না? পরে দিবেন, আর দিতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, আল্লাহ তুমি কবুল করো। আবার তো পরে নিতে হবে, আবার তো জালসা লাগবে নাকি? হ্যাঁ, আল্লাহ হাফিজুল খা দেখো মৌলা কোথায় বসেছিল, ছুটে এসে পাঁচ হাজার টাকা নগদ দিল। আহারে দরদর বান্দা ছিল এখানেতে, দিল পাঁচ হাজার নগদ মাদ্রাসা বানাতে। বেনামিতে দেখো মৌলা নাম না করিয়া দিল পাঁচশো টাকা, দেখো মাদ্রাসা ভাবিয়া। আল্লাহ আমিন। আসুন আসুন তাড়াতাড়ি বাবা, দেরি করব না, মোটেও বিলম্ব করব না। জি, এক হাজার দু হাজার পাঁচ হাজার করে টাকা যার কাছে যা আছে একটু ঝটঝট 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 করে বলি ইনশাল্লাহ। আমি বেশিক্ষণ সময় নিব না বাবা, আমি বেশিক্ষণ সময় নিব না। তাই আমি আপনাদেরকে বলবো এক হাজার দু হাজার পাঁচ হাজার করে টাকা ইনশাল্লাহ বাবা ঝট করে বলি।
আমাদের দু হাজার দেওয়া আছে আর তিন হাজার বাকি, পাঁচ হাজার।
কে?
কামাল,
তোমার তোমার আব্বা।
আমার আব্বা।
হ্যাঁ, আল্লাহ আকবার। হ্যাঁ, কামাল দু হাজার টাকা দিয়েছে, আরো তিন হাজার দেবে, দিয়ে পাঁচ হাজার। তোরা বলি না রে তুমি, আহা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ যেন বলে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রোজ রোজগার বরকত দিও, অভাব অনটন দূর করে দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রবি যারা বান্দা কামালো গো ছিল, পাঁচ হাজার টাকা কামালো গো দিয়ে গেল, আরো দোয়া করে আমি করে গো রব্বানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও। আল্লাহুম্মা আমিন।
মানোয়ার পাঁচশো টাকা।
হ্যাঁ,
মানোয়ার পাঁচশো।
পিন পাড়ার মানুয়ার পাঁচশো টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রোজ রোজগার বরকত দিও। আল্লাহুম্মা আমিন।
পাঁচশো টাকা রব শেখ, রব
কি নাম? রব শেখ। হ্যাঁ, আব্দুর রব।
আব্দুল রব।
হ্যাঁ তাই বলেন, রব শেখ বললে হবে, আব্দুর রব, আব্দুর রব শেখ পাঁচশত টাকা। আল্লাহ তুমি হ্যাঁ সেরিনা বিবি, আল্লাহ রবি যারা বান্দে সেরিনা বিবি ছিল, হে দুই হাজার টাকা সেরিনা বিবি গোদা নিল।
সেরিনা বেবি দু হাজার টাকা।
আরো দোয়া করি আমি জননীর জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আল্লাহুম্মা আমিন।
দক্ষিণ পাড়ার গাজী দু হাজার টাকা, দু বস্তা সিমেন্ট।
দক্ষিণ পাড়া গাজী দু হাজার টাকা আর দু ব্যাগ সিমেন্ট।
গাজী দু বস্তা সিমেন্ট।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফিজানা বান্দা দক্ষিণ পাড়ার গাজী ও গো ছিল, এ দুই হাজার টাকা দু ব্যাগ সিমেন্ট লিখিল। আরো দোয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। আল্লাহ
আতিকুর শেখ দু হাজার।
হ্যাঁ আতিকুর, ও আপনার ছেলে, আল্লাহ বোম্বে।
আতিকুর আতিকুর আমার ছেলে
আল্লাহ মানে দেখেন যোগ্য বাপের যোগ্য ছেলে আতিকুর গো ছিল, এ বোম্বে ও হইতে দুই হাজার লিখিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে বলে বরকত দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দাও, যা দিলে ভালো হয় তাই দাও। আল্লাহ সবের মালিক তুমি। আহ সবের মালিক কে? তুমি। আসুন।
নজরুল শেখ এক হাজার টাকা মায়ের একটু নামে
আহা, যোগ্য মা বাপের যোগ্য ছেলে নজরুল ছিল, এক হাজার টাকা মা বাপের নামেতে দিল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, এ দিও তুমি দিও মৌলা দিও গো উন্নতি। এই তুমি ওখানে ছবি দিলে কেন? ওখানে পয়সা মারছো নাকি? ক হাজার?
ওই ওই তো আমার আমার
ওই ও ওটাও ছেলে? আল্লাহ, এই ছেলের নামে দু হাজার দিয়ে দেন।
দিচ্ছে তো পাঁচ হাজার।
ওইটা পাঁচ হাজার দিয়েছে, মাশাল্লাহ। তাহলে বাপ দশ, এক ছেলে দুই আর এক ছেলে পাঁচ, তাহলে সতেরো। হ্যাঁ আল্লাহ, আবার ও ফোন করে করে আদায় করছে দেবো দিকে। ঠিক আছে, আল্লাহ।
মুজাফফরের প্যান্ডেল থেকে আঠাশশো নব্বই টাকা,
প্যান্ডেল নিব কটা আছে গো?
চারটে পাঁচটা আছে,
চারটে পাঁচটা।
প্যান্ডেল চারটে।
হ্যাঁ, মুজাফফরের প্যান্ডেল থেকে আঠাশশো নব্বই, তারপর তিন প্যান্ডেলে আলো, এখনো একটা আছে।
আঠাশশো
আল্লাহ আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল, আঠাশশো টাকা দেখো দেখো গো পাঠালো। আরো দোয়া করি আমি মা খালা বোনদেরও কারণ, আল্লাহ দিও মা খালা বোনদের সুখের জীবন। আল্লাহ
মোরসালিম ভাই দু হাজার দেবে, এক হাজার নগদ আর এক হাজার পর দেবে। মোরসালিম ভাই আমার ভাই,
আল্লাহ আমিন। মুরসালিম বাপের নামে আর নানানের নামে দু হাজার।
বাপের নামে আর নানানের নামে।
আল্লাহ আমিন। আল্লাহ রফিয়ারা বান্দা মুরসালিম গো ছিল, এ বাপের নামেতে নানা নানির নামে দুই হাজার দিল। এই এক হাজার নগদ আর এক হাজার বাকি। আল্লাহ তুমি দানের পাল্লা করে দিও ভারী।
মাছপাড়া সাপের ঠিকাদার দশ হাজার,
আল্লাহ যারা বলি না রে তুমি কি হ্যাঁ গো, আমি তো কুড়ি হাজার চেয়েছিলাম পাঁচটা, কিন্তু কুড়ি হাজার তিনটে হয়েছে।
কুড়ি হাজার বিচে তো,
হ্যাঁ কুড়ি হাজার বলেন,
কুড়ি হাজার বিচে পরে হবে তো,
হ্যাঁ কুড়ি হাজার বলেন, চার নম্বর হয়ে যায়, আমি বাকি রেখেছি, এখনই দেবে, ফোন করেন।
পরে হবে
আল্লাহ আকবার। হ্যাঁ আর দশ হাজার টাকা দিতে পারবে না? হ্যাঁ আল্লাহ আকবার। আল্লাহ কবুল করুন। আল্লাহ আল্লাহ কি নাম বললো?
সাবের।
সাবির। একবার ছিলিয়ে বলি না রে তুমি, এই দেখেন আল্লাহ রফিয়ারা বান্দা সাবির ছিল, কুড়ি হাজার টাকা চার নম্বরে লিখিল। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি সাবিরকে গো কখনো ভুলো না। চতর বড় তুমি গো পাকবারি, আল্লাহ তুমি নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহ তোমার বান্দা সাবির কুড়ি হাজার, আল্লাহ রফিজারা বান্দা আবু বাকার ছিল, এক হাজার টাকা আবু বাকার নিল।
বাক্কারে বাক্কারে
বাক্কার বলতে হয় না, আবু বাকার। হুম, আল্লাহ একবার গুনাহ হবে নাকি? আচ্ছা বলেন তো পেয়ারা নবীর কে ছিল? হযরত আবু বাকার সিদ্দিক সাহাবী, এবং আরো আত্মীয় ছিল, শ্বশুর, আবার ছিল বন্ধু, ছিল না ছিল না?
সাহাবি, প্রথম সাহাবি, হ্যাঁ শ্বশুর।
কথা বলেন। আল্লাহ নবী যেদিন মক্কা থেকে মদিনার প্রতি হিজরত যাই রে বাবা, সেদিন সঙ্গের সাথী কে ছিল? যারা বলুন। বিশ্ব নবী যখন মক্কার জমিনে মানুষের নির্যাতন সহ্য করতে পারে না, নবীর উপর স্টিম রোলার চালিয়ে দেয় বেঈমান আবু জেহেল বাবা। আল্লাহ বলেন, নবী গো আপনি মক্কার জমিনে থাকবেন না গো হাবিব, ও গো রাসূল, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে আপনি হিজরত করবেন গো হাবিব। কিন্তু রসুলের যেতে মন চাই না, কিন্তু হুকুম হয়েছে আল্লাহর। বারংবার নবী আমার মক্কার দিকে তাকিয়ে দেখে আর চোখের পানি দূরে রাখতে পারে না। রসুল বললে, আল্লাহ আমার বড় মন ছিল, আশা ছিল আমি মক্কার কাবার আমি হেফাজত করব, কিন্তু ওই আবু জেহেল থাকতে দিল না। বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে বাবা, কিন্তু অনেক ঝামেলা সামনে বাপ। তাই তো কবি বলেছে কি শুনে নে, নবী গো আমার বানায়া বাজার হিজরত করে চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মেনার গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করে চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনা। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়া বাজার হিজরত করে চলেন মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে হবে দুজুক নিভে যায়।
আরে এক হাজার।
আজ নবী গো আমার গনায়া বাজার হিজরত করে চলেন মদিনা। এ মুসলমান,
কাবিরুলের প্যান্ডেল থেকে চার হাজার পাঁচ টাকা।
আল্লাহ রফিয়ারা বান্দে মা বোনেরা ছিল, কাবিরুলের প্যান্ডেল থেকে চার হাজার দিল। আরো দোয়া করি নামে করি গরম বানা, হে আল্লাহ তুমি মা বোনদের যেন কখনো ভুলো না।
মাতালে মন্ডল
আল্লাহ আমিন, আল্লাহ আল্লাহ আমিন। এ বাবু
যে সামা পাঁচ হাজার টাকা নগদ দিল আর পাঁচটা ফ্যান দিল মসজিদে।
ও কোনটা এই সামা কই পাঁচ হাজার টাকা দিবে আর পাঁচটা ফ্যানে দিবে, তার মানে ধরেন ওদিকে দশ হাজার।
ওই সামাকে চলে গেল, পাঁচটা ফ্যানে জ্বালাই দিবে। ওটা ভাই মরেছে মাওলাত নাম, তার নামে দিচ্ছে।
হ্যাঁ, আহা, যোগ্য ভাইয়ের যোগ্য ভাই সমামগ ছিল, পাঁচ হাজার টাকা আর পাঁচটা ফ্যান দিল।
তার ভাইটা মারা গেছে।
আরো দোয়া করে আমি করি গো বিনতি, দিও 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 তুমি দিও তার উন্নতি। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। তাড়াতাড়ি করে বলে, এ বাবা এ আর দেরি করবো না আমি, তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ এক হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার যার যা আছে বাবা একটু ঝটঝট ঝটঝট করে আসি। কিন্তু একটা বাবা আমার আশা থাকলো আর কুড়ি হাজার টাকায় একটা দরকার।
কি নাম বললি? আসছে।
কটা গো বলেন তো কটা?
ঠিক আছে, তাহলে এবার বলি
আর একটা, আর একটা যদি কোনো ভাগ্যবান হইতো, আহা হা, কলিজাটা আমার ঠান্ডা হয়ে যেত বাপ।
ভাই, একটাই জামাই শ্বশুর গাড়ি চালাইতো, সরুলার মুখে মারে মাঝে মুখে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ তো তো আমি তো জানি তো।
পাঁচ হাজার টাকা দিচ্ছে, এক হাজার নগদ জামাই দিচ্ছে শ্বশুরের নামে, কেউ নাই আর।
আহা হা, একটাই জামাই। আহা, এই যে মতিউর রহমান সাহেব Maulana, উনি বিয়ে দিয়ে দিয়েছেন শ্বশুরের নামে জামাই পাঁচ হাজার টাকা।
কালাম না পাঁচ হাজার টাকা পিনপাড়া Maulana আবুল কালাম।
হ্যাঁ, Maulana আবুল কালাম শ্বশুরের নামে পাঁচ হাজার টাকা। আহা, আল্লাহ রফিয়ারা বান্দা Maulana আবুল কালাম ছিল, পাঁচ হাজার টাকা শ্বশুরের নামে দিল। আহারে দরদের শ্বশুর আছে কবরেতে, ও তারে জানিও তুমি জামাইয়ের দানে। আল্লাহ আমিন।
এসো এসো দাদা দাদা
এসো আহা ইয়া কোন বলি নাকি? হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিলে গা বলবো, তার আগে বলছি। আহা, এ দেখেন এসো পাঁচশো টাকা।
অডিটর আমাদের।
কাবিরুল ইসলাম পাঁচ হাজার টাকা।
অডিটর কাবিরুল ইসলাম কোনটা? তোমার আব্বা পাঁচ হাজার দিয়েছে নাকি?
ওইটা দিই, ওইটাই
ওই দু হাজার নগদ দিয়েছে, তিন হাজার।
ওটা একবার ওয়াজ ওয়াজ করে দোয়া করে দিন আমাকে দেয়।
এই তিন হাজার টাকা নগদ দিয়ে দিলাম। বললি
ও পাঁচ হাজার টাকা নগদই দিয়ে দিলে, তাহলে পাঁচ হাজার টাকা বাকি থাক। হ্যাঁ পাঁচ হাজার বাকি
না হবে।
হ্যাঁ পাঁচ হাজার ওখানে খাতা লিখে থাক। হ্যাঁ টিবাইল, একটা টিবাইল দিতে যাও, যাও।
একটা ডিভাইস
হ্যাঁ লিখেন কাবিরুল একটা টিবাইল লিখেন। এই ওর হাতে খাতা কলমাতে মনে করছে আমি যা করবো তাই হবে। হ্যাঁ
মা বাপ মারা গেছে আর আমার একটু ছোট মা অসুস্থ আছে, একটু দোয়া করে দিও।
আহা, কি নাম ভাই? ফুরকান। আহা ফুরকান, ধ্যানের তো ছিলেন নবী গারে হিরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ার তালি। নবী বলে উম্মে আমি, নবী বলে উম্মে আমি জানি না পড়িতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফুরকান হামিদ নাজিল হলো গারে হিরাতে।
নার্জিয়া
আল্লাহর বান্দা দেখেন ফুরকান পাঁচ হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন আল্লাহ তুমি কবুল করে নিও। যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তাদেরকে তুমি জান্নাতবাসী করো। আল্লাহুম্মা আমিন।
নার্জিয়া বাবা পাঁচশো টাকা নগদ, সাড়ে চার হাজার বাকি।
নার্জিয়া নামেতে মাগো পদ্মার আড়াল হতে, এ পাঁচ হাজার দিল মা পদ্মার আড়ালো হইতে, দিল পাঁচ হাজার টাকা স্বামী আর মা বাপের কারণ আল্লাহ তাদের সুখে দিও কবর ভিতর।
তার স্বামী মা বাপ আশি শেষ সাড়ে দোয়া।
আরো দোয়া করে আমি করে গো রব্বানা, এই আল্লাহ তুমি তাদের যেন কখনো ভুলো না। আল্লাহুম্মা আমিন।
আলী হোসেন দু হাজার টাকা।
আলী হাসান কই দু হাজার দেখা যায় ও তাই বলো।
বাকি তিন।
আলী হোসেন দেখো মৌলা এখানেতে ছিল, আলী হোসেন মল্লিক দেখো দুই হাজার দিল, এক হাজার নগদ আর এক হাজার বাকি। এই আল্লাহ দিও তুমি তাকে জান্নাতের চাবি। আল্লাহ আমিন। আল্লাহ আসুন তাড়াতাড়ি করে বলি বাবা, মোটেও বিলম্ব নয়, দেরি নয় বাবা, দেরি করবো না। সত মলকের হুজুরের গজলটা বলি নাকি? হ্যাঁ বলবো, কিন্তু আর একটা কুড়ি হাজার টাকা আসেন হবে না? হ্যাঁ লাগবে। আজ মন মন শোনাবো আর সাত মল্লক শোনাবো কুড়ি হাজার।
না শোনাই না, মির্জাপুর বাবা বিশ্বাস নেই, তখন দিয়ে ফেলবে নাকি? আল্লাহ একবার। হ্যাঁ, আল্লাহর বান্দা তাড়াতাড়ি করে বলি, ও মুসলমান দরদি, আল্লাহ রাস্তাতে কোনোদিন ফোরাবে না বাবা, দিলে বেলডাঙ্গার মুসলমান। ভাই বক্তব্য করছি জি, আল্লাহর বান্দা তাড়াতাড়ি করে বলি, মাত্র ভাবছি একজন কুড়ি হাজার লাগবে। হ্যাঁ কত?
তানবীর শেখ দু হাজার টাকা দুটো ফ্যান
তানবীর, আল্লাহ একবার। এই দেখেন আল্লাহ রফিজান তানবীর ছিল দুই হাজার টাকা আর দুটো ফ্যান দিল। আরো দোয়া করি আমি করি গো বিনতি, আর দিজো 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 তুমি দিও তার উন্নতি। আল্লাহ আমিন। আল্লাহ কবুল করে নিও, জানে বলে বরকত দিও, ধন বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, যা দিলে ভালো হয় তাই দিও। আল্লাহ আমিন, আল্লাহ আমিন।
ওয়াজ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ খাবার ওয়াজ করবে, আমি বক্তব্য ছেড়ে দেবো, বলে ওয়াজ করে দিচ্ছে, আর বলবো না আমি। আড়াই ঘন্টা হয়ে গেল, কখনটা বলে গো? হ্যাঁ নাকি? আল্লাহ একবার, আল্লাহ তুমি কবুল করুন, আল্লাহ আমিন। এ এ বাবা কই, ইনশাল্লাহ আপনাদের ভিতরে যার কাছে যা আছে, পাঁচশো, দুশো, হাজার, দু হাজার, এক হাজার, দুশো, একশো পঞ্চাশ, যার কাছে যা আছে একটু দেন দেখে ইনশাল্লাহ। কই এ কমিটি ছেলেরা, এ কই আছে গো? এ কমিটি ছেলে কই? এ কমিটি ছেলেরা কেউ নাই গো। হ্যাঁ ব্যাস লাগিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে, আবার দেখছি চারদিকে ওদিক ওদিকে। হ্যাঁ আল্লাহ একবার। আমার মনে আছে, আমি বলবো নিজে, হুজুর আমার তো নিজে আগে বলবো, ওটা মনে আছে। হ্যাঁ হ্যাঁ ভাই ইনশাল্লাহ একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, এটা আপনারা প্রত্যেকটা মানুষের কানে কানে মুখে মুখে পৌঁছে দেবেন। এতগুলা লোকের সামনে বলছে কথাটা, আপনারা ভালো করে মাথায় রাখবেন। থামেন, ভালো করে কথাটা আপনারা মাথায় রাখবেন। কথাটা কি আপনারা জানেন, বেলডাঙ্গা জালিলিয়া দারুল হুদা মাদ্রাসার জালসার ডেট ছিল সতেরোই নভেম্বর, একশো এগারোতম জালসা ডেট ছিল সতেরোই নভেম্বর, পহেলা ডিসেম্বর, পহেলা অগ্রহায়ণ রবিবার। কোনো কারণবশত
আবু বক্কর ছিল না, ওটা পনেরোশো দু হাজার করে দাও।
ডেটটাকে চেঞ্জ করে ওটা হয়েছে আঠারোই নভেম্বর সোমবার, একশো এগারোতম জালসা হবে ইনশাল্লাহ। আপনাদের মাথায় দিয়ে দিলাম। এবং গ্রামে গঞ্জে পাড়াতে বাড়িতে গ্রামে এলাকায় প্রত্যেকটা লোকের মুখে মুখে জানে হয়ে যায় যে আমাদের বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসা ডেটটা চেঞ্জ হয়ে ডেটটা হয়েছে সতেরো থেকে আঠারোই নভেম্বর সোমবার, একশো এগারোতম জালসা। মনে থাকবে কথা না?
কি গো, আপনাদের কথা মনে থাকবে না? থাকবে না? এই আপনি বলেন তো, আপনি বলেন তো, কি কি মন্য কি মন্য কি মন্য?
আঠারো ও বলতে পারলো না হুজুর, ও বলতে পারে
এই তুমি বলো, ছেলে তুমি বলো,
সে অসুবিধা।
সবাই বলতে পারবে না। আরেকবার আমি বলি, আঠারোই নভেম্বর সোমবার। কি বললাম? আঠারোই নভেম্বর সোমবার একশো এগারোতম জালসা, আপনার আমার প্রাণপ্রিয় মাদ্রাসা জালিলিয়া দারুল হুদা, আমাদের সুরুলিয়া জরুলিয়া, এগুলো তো এ বাবা মুর্শিদাবাদের আমাদের সব থেকে বড় মাদ্রাসা, নাকি বলছেন আপনারা? কথা বলেন। হ্যাঁ, এ বাবজি আমার দরদি মুসলমান, এই রাস্তা দিয়ে যেই যায় হিন্দু মুসলিম ডোম ডকল মুচি মেথর কোল ভিল মুচি মুন্ডা যত জাতি আছে, একবার করে গেলে এরকম করে একবার তাকিয়ে দেখে, দেখে না দেখে না, কি রে কি রে এ বাবা, আল্লাহ আকবার। তাই আমি ইনশাল্লাহ
আসারুল মেম্বার দশ হাজার টাকা,
আল্লাহ আল্লাহ রফি যারা বান্দা আসল মেম্বার ছিল, আর কুড়ি কুড়ি হ্যাঁ দশ হাজার টাকা দেখো দেখো গোদা নিল।
দশ হাজার, দশ হাজার।
এই আরো তোমা করে আমি করে গো বিনতি আর দিও। এই তোর মায়ের কিন্তু বারবার কমে দিচ্ছে বাড়িয়ে দিচ্ছে, কমে দিচ্ছে বাড়িয়ে, কেন হয়েছে গো? হ্যাঁ, এটা হয়েছে না ব্যাপার।
আপনার নামে দিচ্ছে।
ও লড়ে গেছিল
স্বামী আমাদের মাস্টার সাহেব এখানকার পাঁচ হাজার টাকা দিচ্ছে বাপের নামে।
আর পাঁচ হাজার বাকি।
না, পাঁচ হাজার, পাঁচ হাজার
শামীম মাস্টার সাহেব পাঁচ হাজার, মাশাল্লাহ। শামীম মাস্টার সাহেব পাঁচ কু টাকার মাস্টার গো?
আমাদের মাদ্রাসা
ও এই মাদ্রাসারই? তা আমিও যে স্কুলের মাস্টার, তাহলে তো আটু লাগতো নাকি? আল্লাহ একবার, আল্লাহ তুমি কবুল করে নূতন মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হ্যাঁ দাঁত করে বরকত, আল্লাহ আমিন। শামীম মাস্টার পাঁচ হাজার।
জাহান্নামে দুটো ফ্যান দেবে মসজিদে।
জাহান্নবী দুটো ফ্যান, জাহান্নবী দুটো ফ্যান দিবে।